লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় এলাকাবাসী, গণেরগাঁও শাহী ঈদগাহ কমপ্লেক্স মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। অতি দ্রুত আপনারা ঈদগাহ মাঠে এসে উপস্থিত হন। আপনারা জ্ঞাত আছেন, সকাল 8:30 ঘটিকায় কমপ্লেক্সের পক্ষ থেকে ঈদের নামাজের সময়সূচি ঘোষণা করা হয়েছে। আমরা এই কমপ্লেক্সের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, অতি দ্রুত আজকের এই সুন্দর পরিবেশে, এত সুন্দর আবহাওয়া আমি আমার এই জীবনে কমই দেখেছি। আপনারা এসে এই আবহাওয়াটাকে অন্তত পক্ষে উপভোগ করুন। দেখুন, আল্লাহ পাক আমাদেরকে ঈদের দিনে কত সুন্দর একটা ওয়েদার দিয়েছেন।
আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা অনেকেই এখানে উপস্থিত হয়েছে, শত শত মানুষ রাস্তার মধ্যে আছে, যারা ধীরে ধীরে এই সুন্দর কমপ্লেক্সের মধ্যে, এই নয়নাভিরাম কমপ্লেক্সের মধ্যে, যেখানে রয়েছে বড় একটি ঈদগাহ মাঠ, রয়েছে গোরস্থান মাঠ, রয়েছে দুটা পুকুর এবং নান্দনিক মসজিদ এবং নান্দনিক একটা মাদ্রাসা। তো আজকে এই পরিবেশটাই যেন অন্যরকম, এই আনন্দটা যেন অন্যরকম। আসুন না সবাই মিলে একত্রে বসে আমরা এই আনন্দটাকে উপভোগ করি। আজকে আনন্দের দিন, এক মাস সিয়াম সাধনার পর, আল্লাহর হুকুম পালনের পর আজকে আমরা এই মাঠে উপস্থিত হয়েছি। আজকে মন খুলে আল্লাহর কাছে আমরা চাবো। আল্লাহ বসে আছেন আমাদের জন্য। আমরা বান্দারা, আমরা আমাদের মনের আকাঙ্ক্ষা, আমাদের মনের তামান্না মিশে আল্লাহ সেই সৃষ্টিকর্তার কাছে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, যিনি অবিনশ্বর, সবকিছু ধ্বংস হবে, এই দুনিয়ার সবকিছু ধ্বংস হবে, একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, যিনি সর্বশক্তিমান, যিনি সর্বশক্তি দিয়ে আমাদেরকে এই জগতে বিচরণ করছেন, আমরা সেই শক্তিমানের কাছে দোয়া করব, চাবো যিনি আমাদেরকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন, আর এই কমপ্লেক্সকে কবুল করেন। আমরা সবাই মিলে এই কমপ্লেক্সকে সুন্দর থেকে সুন্দর করে নিয়ে যাব। শেষ কথা হচ্ছে এটাই, আমরা এখানে আসব, আমাদের লাস্ট জীবনের যেই ডেস্টিনেশন, যে অবস্থান, এটা হবে আমাদের এই গোরস্থানে। আসুন, এই গোরস্থানটাকে আমরা আরেকটু সুন্দর করি। আমি এই আহ্বান রাখার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি।
আর 1 মিনিটের মধ্যে আমি শেষ করে ফেলবো। এই গোরস্থানে আমরা আসুন সবাই মিলে একত্রিত হয়ে আমরা এটাকে আরেকটু সুন্দর করি, ভালো করি এবং নান্দনিক করি। কারণ আমি আপনি একদিন এখানে এসে এখানে শুতে হবে। আপনার লাস্ট ঠিকানাটা, লাস্ট বাড়িটা একটু সুন্দর করে যান, এটা হবে আপনার জন্য বুদ্ধিমানের কাজ। আপনারা অবশ্যই বুদ্ধিমান এবং জ্ঞানী। আপনাদের এই জ্ঞান আর বুদ্ধিমান দিয়ে আসুন সবাই মিলে এই কমপ্লেক্সটাকে সুন্দর করি এবং আমাদের ঐতিহ্য, এই গণের গাঁয়ের ঐতিহ্য, এই এলাকাবাসীর ঐতিহ্য, এই প্রতিষ্ঠানকে আরো সুন্দর থেকে সুন্দর দিকে নিয়ে যাই। সেই প্রত্যাশা রেখে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد। সম্মানিত এলাকাবাসী, আরো দ্রুত চলে আসুন, যথা টাইমে যেন নামাজটা পড়া যায়, আরো দ্রুত চলে আসুন। এই পর্যায়ে অতি সংক্ষেপে আপনাদের সম্মুখে বক্তব্য দিবেন আলহাজ রফিকুল ইসলাম, আব্দুল বাকি সাহেবের ছোট ভাই আলহাজ রফিকুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির।